সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যানজটে আটকা জামায়াত আমির, ছাড়াতে গিয়ে প্রাণ গেল কর্মীর। রাতের আধারে ভাঙা হলো শহীদ মিনার। চিকেন নেকের কাছে পাক গোয়েন্দাদের নিয়ে গেছে Bangladesh, দাবি ভারতীয় সেনাপ্রধানের। সার্ক প্রশ্নে Bangladesh কে সন্ত্রাসবাদ নিয়ে সতর্ক করেছে ভারত। এটিএম আজহারের মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি দিল জামায়াত। স্ত্রীর সামনে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যানজটে আটকা জামায়াত আমির, ছাড়াতে গিয়ে প্রাণ গেল কর্মীর। যানজটে আটকে থাকা Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের গাড়িবহরকে সাইড করে দিতে গিয়ে বাস চাপায় নিহত হয়েছেন জসিমউদ্দিন নামে জামায়াতের একজন কর্মী। নিহত জসিমউদ্দিন উপজেলার বাগমারা উত্তর ইউনিয়নের সৈয়দপুর পশ্চিম পাড়ার মৃত আলী আশরাফ মোল্লার ছেলে। তার স্ত্রী ও শিশুসহ তিন ছেলে সন্তান রয়েছেন। শুক্রবার সন্ধ্যা সাতটায় কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের লালমাই উপজেলার সৈয়দপুর এলাকার ওয়ালটন শোরুমের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সৈয়দপুর গ্রামের বাসিন্দা মারুফ সিরাজি বলেন, লক্ষ্মীপুর যাওয়ার পথে জামায়াত আমিরের বহরের চারটি গাড়ি বাগমারা উত্তর বাজারে যানজটে আটকা পড়লে জামায়াতের নেতাকর্মীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন। হঠাৎ তিশা পরিবহনের ঢাকা মুখে একটি দ্রুতগতির বাস ধাক্কা দিলে ট্রাফিকের দায়িত্ব পালনকারী জামায়াতের কর্মী জসিম উদ্দিনের মাথা থেতলে যায়, রক্তক্ষরণ হয়ে ঘটনাস্থলে তিনি মৃত্যুবরণ করেন। বাগমারা বাজারের ব্যবসায়ী মফিজুল ইসলাম মুন্না বলেন, কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক চার লেনে উন্নীত হলেও বাগমারা বাজার অংশে অধিগ্রহণ জটিলতার কারণে দুই লেন করা হয়েছে। সে কারণে চব্বিশ ঘন্টায় সড়কের এই অংশে যানজট লেগে থাকে। যানজট নিরসনে পুলিশ দায়িত্ব পালন করলে আজ হয়তো এমন মৃত্যু হতো না। রাতের আধারে ভাঙা হলো শহীদ মিনার। কুমিল্লার চৌদ্দগ্রামে গভীর রাতে ভেঙে ফেলা হয়েছে একটি কলেজের শহীদ মিনার। বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার গুণবতী ডিগ্রি কলেজ ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে যান থানা পুলিশ সহ প্রশাসনের কর্মকর্তারা। এ ঘটনায় এলাকায় তোলপাড় চলছে।
কলেজ সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিটে শহীদ মিনারে পুষ্পস্তবক দেন কলেজটির শিক্ষকেরা। পরে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা শহীদ মিনারে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। রাত সাড়ে বারোটার দিকে সকলে ক্যাম্পাস ত্যাগ করেন। রাত আনুমানিক দুইটার দিকে বিকট শব্দ পান কলেজের নৈশ প্রহরী শামসুল আলম। তিনি শহীদ মিনারের কাছে গিয়ে দেখেন মিনারের তিনটি স্তম্ভের মধ্যে দুটি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। চিকেন নেকের কাছে পাক গোয়েন্দাদের নিয়ে গেছে bangladesh, দাবি ভারতীয় সেনাপ্রধানের। চিকেন নেক ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটি স্থান। Bangladesh ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরের পরিচিত চিকেন নেক হিসাবে, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে, যা দেখতে অনেকটা মুরগির গলার মতো, তাই এটিকে চিকেন নেক বলা হয়। এই চিকেন নেকের নিরাপত্তায় অনেক জোর দিয়ে থাকে ভারত। সম্প্রতি ভারতের চিরশত্রু পাকিস্তানের কতিপয় সেনা ও গোয়েন্দা কর্মকর্তারা নাকি এই চিকেন নেকের কাছাকাছি পৌঁছেছিল, আর তাদের সেখানে নিয়ে গিয়েছিল bangladesh, এমনটাই দাবি করেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। স্থানীয় সময় বুধবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে একটি সাক্ষাৎকার দেন এই জেনারেল। তার কাছে প্রশ্ন করা হয়, সম্প্রতি ভারতের সীমান্তবর্তী ও চিকেন নেকের স্পর্শকাতর অঞ্চলে পাকিস্তানি সেনা ও গোয়েন্দারা গিয়েছিলেন, এ নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা। জবাবে পাকিস্তানের নাম উচ্চারণ না করেই উপেন্দ্র বলেন, আমি একটি আলাদা দেশের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্র শব্দটি ব্যবহার করেছি। যদি ওই দেশের মানুষরা অন্য কোনো স্থানে যায় এবং সেটি আমাদের প্রতিবেশী হয় এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি, তাহলে আমি এ নিয়ে উদ্বিগ্ন হব। সাক্ষাৎকারে ভারতীয় সেনাপ্রধান বলেন, bangladesh এর মাটি ব্যবহার করে পাকিস্তান যেন ভারতের সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে তার। পাশাপাশি bangladesh এর সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক আছে বলে জানান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তবে ঢাকার সঙ্গে কেমন সম্পর্ক সেটিও স্পষ্ট করেননি এই ভারতীয় জেনারেল। বলেন, যদি প্রশাসনের কথা বলেন, এক্ষেত্রে আমার অবস্থান হলো, যখন সেখানে কোনো নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত। সার্ক প্রশ্নে bangladesh কে সন্ত্রাসবাদ নিয়ে সতর্ক করেছে ভারত। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার পুনরুজ্জীবন প্রশ্নে সন্ত্রাসবাদ বিষয়ে bangladesh কে সতর্ক করেছে ভারত। গত সপ্তাহে ওমানের রাজধানী মাস্কাটে bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকে এই সতর্কতা দেওয়া হয়েছে। আজ শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ তথ্য জানিয়েছেন। ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, মাস্কটে ওই বৈঠকে bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা সার্ক পুনরুজ্জীবনের প্রসঙ্গটি তুলেছিলেন। দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ ও তার কি ধরনের কর্মকাণ্ড সার্ককে কোণঠাসা করে রেখেছে। তৌহিদ হোসেনকে জয়শঙ্কর একথাও বলেছেন, সন্ত্রাসবাদের স্বাভাবিকীকরণ করাটা bangladesh এর উচিত নয়।
দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে জম্মু কাশ্মীরের উরিতে ভারতীয় সেনাবাহিনীর শিবিরে সন্ত্রাসবাদী হামলার পর থেকে সার্ক সম্মেলন গতি হারায়। ওই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে ভারত তখন বলেছিল, সন্ত্রাসবাদ ও আলোচনা একসঙ্গে চলতে পারে না। আজকের ব্রিফিংয়ে বাংলাদেশের কোনো কোনো উপদেষ্টার কিছু কিছু মন্তব্য নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে রণধীর জয়সওয়াল বলেন, ভারত এসব মন্তব্য নজরে রেখেছে। ওই ধরনের মন্তব্য ও বাংলাদেশের সঙ্গে কাজকর্মে তার প্রভাব প্রতিক্রিয়ার বিষয়ও ভারতের গোচরে রয়েছে। জয়সওয়াল বলেন, এই ধরনের মন্তব্য অবশ্যই সহায়ক নয়, এর প্রতিক্রিয়া কি তা তাদেরই ভেবে দেখা দরকার। নয়াদিল্লিতে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালকদের বৈঠক সদ্য শেষ হয়েছে। গত বৃহস্পতিবার যৌথ সংবাদ সম্মেলনে বিজিবি মহাপরিচালক এক প্রশ্নের জবাবে বলেছিলেন, বাংলাদেশে পাঁচই আগস্টের পালাবদলের পর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগগুলো অতিরঞ্জিত মিডিয়ার সৃষ্টি। ব্রিফিংয়ে এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে জয়সওয়াল বলেন, গত কয়েক মাসে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কি হয়েছে সে বিষয়ে সবাই অবগত। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ বারবার প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, সম্প্রতি ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই প্রসঙ্গ উত্থাপন করেন। যুক্তরাষ্ট্রকেও এ বিষয়ে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে। এটিএম আজহারের মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি দিল জামায়াত। কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশের পর এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি দিয়েছে জামায়াত ইসলামী। দলটি জানিয়েছে, পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার বেলা দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত গণ অবস্থান হবে। কর্মসূচিতে দলের আমির শফিকুর রহমান প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার আজ শুক্রবার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি গণ অবস্থান কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। স্ত্রীর সামনে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। ঢাকার ধামরাইয়ে প্রকাশ্য দিবালোকে স্ত্রীর সামনে বাবুল হোসেন নামে এক যুবদল কর্মী ও সাবেক ইউপি সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতদের মরদেহ সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে রয়েছে। শুক্রবার জুমার নামাজের সময় ধামরাইয়ের কুল্লা ইউনিয়নের মাখুলিয়া গ্রামের আকশিনগর হাউজিং এর ভেতরে এ ঘটনা ঘটে। এ ঘটনায় নিহতের স্ত্রী ইয়াসমিন আক্তারকেও মারধর করেছে দুর্বৃত্তরা। নিহত বাবুল হোসেন ধামরাইয়ের কুল্লা ইউনিয়নের মাখুলিয়া গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে। তিনি যুবদল কর্মী ও কুল্লা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের তিনবারের ইউপি সদস্য ছিলেন।